আসসালামু আলাইকুম বন্ধুরা, এ পর্যায়ে আমরা দেখব যে excel কিভাবে একটা সেলকে আরেকটা সেলের সাথে রিলেট করে, কিভাবে সেল রেফারেন্স চেঞ্জ হয়, অ্যাবসলিউট রেফারেন্স কি, রিলেটিভ রেফারেন্স কি, এই জিনিসগুলি আমরা আলোচনা করব। অ্যাবসলিউট রেফারেন্স, রেফারেন্সিংটা এক্সেলের হার্ট। আপনি যদি রেফারেন্সিংটা খুব ভালো করে বুঝতে পারেন তাহলে এক্সেলে যাবতীয় ফর্মুলা ফাংশনে কাজ করতে আপনাদের খুব সুবিধা হবে। চলুন বন্ধুরা, আমরা দেখি আজকের ক্লাসে কি কি আছে। অপারেটরস ইন excel, excel কিভাবে অপারেট করে। এক্সেলে চার ধরনের অপারেটর আছে: arithmetic operator, comparison operator, text concatenation operator এবং রেফারেন্স অপারেটর। এরিথমেটিক অপারেটর সে সাধারণত যোগ, বিয়োগ, পূরণ, ভাগ, গুণ এই ধরনের কাজগুলি করে থাকে। এখানে একটা নতুন চিহ্ন আমরা দেখতে পাচ্ছি, ক্যারেট। এই ক্যারেট চিহ্নটা আমরা অঙ্কে ইউজ করতাম। দুইয়ের পাওয়ার 2 হলে কি হয়, দুইয়ের পাওয়ার যদি 3 হয়, তাহলে সেক্ষেত্রে আমরা ক্যারেট ইউজ করে পাওয়ারের সংখ্যাটা বলতে পারি। কম্পারিজন অপারেটর, কে কার কোন ঘরের চেয়ে কে সমান, কে ছোট, কে বড়, কে সমান অথবা বড়, সমান অথবা ছোট অথবা অসমান, এই চিহ্নগুলি আমরা আমাদের বিভিন্ন ক্ষেত্রে ইউজ করব। টেক্সট কনকাটিনেশন অপারেটর হলো দুইটা ঘরের দুইটা সেলের কথাকে আমরা যখন সংযোগ করব, এক জায়গায় করব, তখন এই অ্যাম্পারসেন্ট চিহ্নটা আমরা ব্যবহার করি। রেফারেন্স অপারেটর, রেফারেন্স মানে কোথা থেকে শুরু এবং কোথায় শেষ, তার জন্য আমরা ব্যবহার করি কোলন, কমা এবং স্পেস। তো এই চারটা অংশ দিয়েই, চারটা অপারেটর দিয়েই excel তার যাবতীয় কার্যক্রম সমাধান করে থাকে। এখানে বলে রাখা ভালো, আমরা ছোটবেলায় পাটিগণিতে সরল অঙ্ক করেছি। সরল অঙ্কের যে নিয়ম করেছি যে প্রথমে যোগ, বিয়োগ, পূরণ, ভাগ, আমরা একটা ফর্মুলা ইউজ করতাম, অনেকেরই হয়তো বা মনে আছে, বদমাস, যে ব্রেকেটের কাজ আগে, এর কাজ আগে, ভাগের কাজ আগে, যে নিয়ম আমরা ফলো করেছি সেই কাজটাই এক্সেলও সেই লজিকটাই ফলো করে। এরপরে আমরা দেখব সেল রেফারেন্স কিভাবে কাজ করে।